বাতাস থামলে আমি কি হয়ে যায়, গরম হয়ে যায়। এই আমাদের জীবনও তাই, পাতার মতোই। যদি বাতাস থেমে যায় এবারে মনে করেন কবর ছাড়া কোনো ইয়ে নেই, ডাইরেক্ট কবর। আর নাইলে যদি শ্মশান। একদিন আইছি রাস্তা চিনি না, গেছি সেই শ্মশানে। কোন শ্মশান? নামাপাড়া শ্মশান কাশিমপুরে। রাস্তা চিনি না কিছু না, আইছি নতুন। আজকে আটশো দিন ধরে আইছি নে, আয় হেরে পাঁচ দিন তো ফুটপাতেই ঘুমাইতেছি। এক লোকের কইতে দেখছি, তারপরে আমার কাছে নাই চালান, টাকা পয়সা কিছু নাই, আইছি যে পানের ডালাটা নিয়ে,
আরে ভাই, এটা তো পানের ডালা না, চানাচুরের ডালা।
চানাচুরের ডালা। সবাই খালি খেপায়, সবাই খালি কয় পানের ডালা পানের ডালা। তাই আমি কই আসলে এটা পানের ডালা না তো, এরকম তো কয় কি, কয় চানাচুর। আমি কই চানাচুরের ডালা, কয় না পানার পানের ডালাই। আবারও কইলাম যে কে এটার ভিতরে ছাই তুলি, ছাই ডালা হবো না, কই হবো, বালি তুলে বালি ডালা হবো না, কয় তাও হবো। আবার কইতাছে, কইলাম বুঝাইলাম আর কি কাকারে, তাও কাকা বুঝবারে না, মুরব্বী তো আশি বছর বয়স হয়ে গেছে গা। পরে কইলাম এটা যদি এখন ডায়মন্ড তুলে কি হবো, কয় ডায়মন্ড ডালা, কয় চাচা তোমার সাথে আর পারবো না। আমি আর কি করবো,
আপনার আপনার চানাচুর কি গরম আছে নাকি?
আমার চানাচুর গরম নাই, মসমস আছে, মসমস আছে, চাল ভাজা আছে।
মাছ মশলা
তাও ওই যে মনে করেন সরকারি চালের চাল তিরিশ টাকা কেজি চাল।
সরকার।
এই ব্যবসা হইলাম অর্ধেক অর্ধেক লাভ। পাঁচশো টাকা চালান নিয়ে এসেছি, এক হাজার টাকা বেচুন।
হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, তাহলে ভালোই।
এই চালানে যেহেতু কেউ করবার চায় আর কি এই ব্যবসাটা, আমার মতো কাঙ্গাল যারা আছে, আমার মায়ের নাম রাখছে শহর আলী, দাদা রাখছে মহর আলী, আর আমি নাম রাখছি কাঙ্গাল আলী।
হ্যাঁ হ্যাঁ
কারণ কাঙ্গাল আলীর নামটা এই জন্য রাখছি যে আষ্ট দিন ধরে আইছি এই কোনাবাড়ি ইয়াতে আরোদের সামনে না, নাহলে আর দশটা দোকানে চাকরির জন্য খুঁজছি, খালি কয় তোমার আত্মীয় স্বজন নেও। আত্মীয় বাড়ি থেকে যখন আইছি তখন মায়ে কইছে কি তুই গাঁজা চোদনা রাগ করিয়া তোর আমার কাছে আইতি, আমার ছাড়া তোর উদ্ধার হইব না।
হ্যাঁ,
তাই আমারও রাগ হয়ে গেছে, আমি আর যামই না। পরে আষ্ট দিন ধরে এই যে এনে পড়ে রইলাম, এনে অনেক কাজ কাম খুঁজতাছি পাই না।
হুম, দে দে।
পরে এক চাচার এই যে বানাইতেছে যারা বানায়, তো তার কাছে যা কইছি কি আমার একটা বুদ্ধি, চাকরি দেন, কাম দেন, নাইলে আমার একটা কিছু দেন।
নাহলে একটা বুদ্ধি দেন।
পরে কয় তুমি কি জানো? আমি কি সব জানি। সব বলতে আমি খালি মাটি কাটা ছাড়া কিছু সব জানি। পরে কয় তুমি কি কি যে পান টান বেচা খাই? আমি পান বেচা খাইছিলাম একদিন, আঠাশশো টাকা চালান নিয়েছিলাম গত বছর। তো আঠাশশো টাকা চালান দিয়ে এক সপ্তাহ দোকান করছি। এক সপ্তাহ দোকান করার পরে টাকা পয়সা টান দিয়েছি, দিয়েছি আঠাশশো টাকাই হয়েছে। আর টুকটাক যাই খাইছি খাইছি, তারপরে আমার লাভ হয়েছে কি সাত দিন পরে তিনশো টাকার জর্দা লাভ হয়েছে, টাকা পাই নাই তেওয়াতে। পরে এই ব্যবসা করুম না। পরে ওই লোকের কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে দাঁড়া দিছে, কয় তুমি যে পারো টাকা দিও, না পারলে দিও না। ভালো কথা।
কয় মানুষ তো কত কিছুই করে, টাকা পয়সা নেয় দেয় খানা, তোমার বিশ্বাস উপরে দিয়ে দিল, তোমার চিনি না জানি না। তা আমি আবার কইছি কাকা আমার যদি নাও চিনেন, আপনি আমার এই যে ভোটার আইডি কার্ডটা নেন, আমার দুই কপি ছবি নেন, আসেন পুলিশ ফাঁড়িতে যাই, একটা মামলা মানে একটা জিটি মিটি করেছে, যদি ভবিষ্যতে কিছু হয় আমার জানি ধরে নিয়ে আয়। কারণ আমি সৎ পোলা, ফকিরের পোলা হলে কি মনটা যে অনেক বড়। পরে কাকাও দিল, দেওয়ার পরে যে ব্যবসা করলাম তিন দিন দোকান গেছে, আজকে পর্যন্ত তিন দিন, তিন দিনে লাভ হয়েছে পনেরোশো টাকা, চালান হয়েছে আমার মাত্র নয়শো টাকার।
ভাই
নয়শো, আজকে আইছি তিনশো পঞ্চাশ টাকা চালান নিয়ে, সত্তর টাকা কেজি চানাচুর, তিন কেজি চানাচুর, এক কেজি চাল ভাজা, কয়টা কইলো? এই কটা দিয়ে আইছি, এই যে সাতাশশো টাকা বেচা লাগেছে, চালান লাগে জানি আমার ব্যাগটি পরে দিয়েছি। চাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো তাহলে।
এখন তাহলে চাকরি আর করা লাগবে না, আপনি যে ব্যবসা চাকরি পারবো না।
আমি খালি দেখি কি জানেন, আমার স্বপ্ন কি, ও যে বিল্ডিং এর উপর উঠে আমি দাঁত মাজু। আসেন না ভাই, আমার স্বপ্ন বিল্ডিং এর উপর উঠে আমি দাঁত মাজু। আমার যে বন্ধু বান্ধব যারা আছে সরকারি চাকরি বাকরি করে, হেরা আমার ডাক দিব, মাথা উঁচা করে কথা কই এইভাবে, যে নাকি হয় নাকি নিচে আয় বন্ধু।
নিচে।
আমার স্বপ্ন হলো যে ওরকম উপর ওঠার, এই চানাচুর বেচাও স্বপ্ন আছে, মনের ইচ্ছা হলো বড় ইচ্ছা, মন যার সৎ সব কিছু তার সৎ।
হ্যাঁ ঠিকই আছে, পারবে। ফেরাউন কিন্তু ভাই ইয়া তরমুজ বেচতে বেচতে মনে করেন যে লিডার হয়ে গেছিল, ঠিক আছে।
যাই হোক আমি জানি না, আমি কারো এই কথা কইবার চাই না, আমি নিজের কথাই কই।
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বপ্ন ছাদের উপর ওইটা দাঁত মাজুম, বন্ধু বান্ধব আমার জিজ্ঞাসা আকাশ করবো, আমি কম আমার বাসায় আয়, ওরা যাই বাচ্চা আমি জোর করবো তুই একবার, পরে না আইলি নাই, আমি অনেক কষ্ট করে বাড়ি করছি।
রাইট রাইট আপনার কথা
হ্যাঁ এই এলাম এই যে কথা।
ঠিক আছে।